হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমি Prabal Mitra, faculty of education centre Malda, চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও ক্লাস নিয়ে। এবং আজকের আমাদের টপিক হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, মানে দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান সেমিস্টার থ্রির আজকে প্রথম ক্লাস নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। আগের দিন কিন্তু তোমরা সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন সংক্রান্ত ক্লাস কিন্তু অলরেডি পেয়ে গেছো। আজকে কিন্তু তোমাদের প্রথম দিনের ক্লাস এবং প্রথম ইউনিটের ক্লাস। প্রথম ইউনিট কি? আমরা প্রত্যেকেই জানি যে আমাদের রাষ্ট্রবিজ্ঞানের টোটাল কিন্তু ছটা ইউনিট আছে, আর সেই ছটা ইউনিটের প্রথম ইউনিট সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। ইউনিটের নাম হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আন্তর্জাতিক সম্পর্ক। কিন্তু আমাদেরকে প্রথমেই জানতে হবে যে এই চ্যাপ্টারের নামটার সম্পর্কে আমরা কি জানতে পারি, বা এই চ্যাপ্টারটার নামটা সম্পর্কে আমাদেরকে এখানে কি বলতে চেয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমরা প্রত্যেকেই জানি যে ক্লাস নাইনে আমরা অলরেডি ইতিহাসে পড়ে এসেছি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিন্তু আমাদের হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে। তো এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন হয়েছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, দেখো কথাটা কি লেখা আছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে মানে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যায় ঠিক তার পরবর্তীকালে কি আন্তর্জাতিক সম্পর্ক। আন্তর্জাতিক কথার অর্থ কি? আন্তর্জাতিক কথার অর্থ হচ্ছে যখন একটি দেশ অন্য দেশের সাথে, কি বললাম, যখন একটি দেশ অন্য দেশের সাথে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সম্পর্ক স্থাপন করে তখন তাকে বলা হয় আন্তর্জাতিক সম্পর্ক। অর্থাৎ আমি কথার কথা ধরলাম ভারত, ভারত যদি বিভিন্ন দেশের সাথে অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সম্পর্ক স্থাপন করে, বাণিজ্যের জন্য সম্পর্ক স্থাপন করে, রাজনীতির কারণে সম্পর্ক স্থাপন করে, অর্থনীতির কারণে সম্পর্ক স্থাপন করে, সমাজের জন্য সম্পর্ক স্থাপন করে, তাহলে যে নীতি গড়ে উঠছে তাকে আমরা বলছি আন্তর্জাতিক। আন্তর্জাতিক মানে হচ্ছে নিজের দেশের গণ্ডি পেরিয়ে অন্যান্য দেশের সাথে সম্পর্ক স্থাপন করা, তাকে বলা হয় আন্তর্জাতিক সম্পর্ক। আর সঠিক ভাষায় কি বললাম, যে যখন একটি দেশ অন্যান্য দেশের সাথে সম্পর্ক স্থাপন করে, সেটা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক যে কোনো হতে পারে, তাকেই আমরা বলছি আন্তর্জাতিক সম্পর্ক। আমরা যখন ক্লাস সেমিস্টার ওয়ান বা টুতে যখন আমরা রাষ্ট্রবিজ্ঞান পড়েছিলাম তখন কিন্তু আমরা ভারত সম্পর্কেই জেনেছিলাম, বিভিন্ন তত্ত্ব সম্পর্কে জেনেছিলাম। কিন্তু আমরা যখন থার্ড সেমিস্টারে উঠব তখন শুধু আমরা ভারতের রাজনীতি জানবো না, তখন শুধু আমরা ভারতের রাষ্ট্রবিজ্ঞান জানবো না, তখন আমরা জানবো গোটা বিশ্বের রাজনীতি, গোটা বিশ্বের সাথে বিশ্বের সম্পর্ক, একটা দেশের সাথে অপর দেশের রিলেশন কী ছিল, এই সমস্ত টপিক নিয়ে কিন্তু আমরা পড়াশোনা করব থার্ড সেমিস্টারে। তাই জন্য চ্যাপ্টারটার নাম দেখো কি বলেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, মানে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো পঁয়তাল্লিশ সালে শেষ হয়ে গেল, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আন্তর্জাতিক সম্পর্ক, কার আন্তর্জাতিক সম্পর্ক? ভারতের? দেখো ভারতের কিন্তু না, এখানে আন্তর্জাতিক সম্পর্ক সম্পর্ক বলতে বোঝাচ্ছে এই গোটা বিশ্বের যে সাতটা মহাদেশ আছে, এই গোটা বিশ্বের সাতটা মহাদেশের সাথে সাতটা মহাদেশের যে সম্পর্ক ছিল সেটাকেই আমরা পড়ব হচ্ছে আজকে আমাদের ফার্স্ট ইউনিটে। তো চলো প্রথমেই আমি তোমাদের কিন্তু কাকে বলে টপিকটা সম্পর্কে আলোচনা করে দিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে অনেকগুলো বোর্ড ওয়ার্ক করেছি এবং আস্তে আস্তে আমি এই জায়গাগুলো তোমাদেরকে বুঝিয়ে দেবো। তবে ক্লাস শুরু করার আগে তোমাদেরকে মনে করিয়ে দিতে চাই, তোমরা অনেকেই আমাকে ফোন কল করছো এবং এস এম এস করে জানাচ্ছ যে স্যার আমরা ভিডিও ক্লাস তো পেয়ে যাচ্ছি, আমরা নোটস কী করে পাবো, আমরা প্রশ্ন উত্তর সলভ কী করে পাবো, আমরা কীভাবে এ প্লাস কোয়ালিটির নোট পাবো। তো তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, এ বিষয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমাদের এই ভিডিও ডেসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই গ্রুপের লিঙ্কে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো seven zero six three six one nine one two seven. আমি আবারও বলছি seven zero six three six one nine one two seven, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। পাঠিয়ে দাও তোমার নাম, তোমার জেলা এবং তুমি কোন ক্লাসে পড়ো। তোমরা এখানে কী কী সাবজেক্ট পাচ্ছ? বাংলা, এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, সংস্কৃত, পরিবেশবিদ্যা এবং ইংরেজির মতো ক্লাসগুলো তোমরা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, ইংরেজি ক্লাস আমাদের এখানে অলরেডি চালু হয়ে গেছে। তোমরা যারা যারা ইংলিশে অ্যাডমিশন নিতে চাও তারা কিন্তু এখানে অ্যাডমিশন নিতে পারো। তো চলো এরপরে আমরা চলে আসছি হচ্ছে টপিকে। এবার টপিকটা বোঝার আগে আমি যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, তার মানে দেখো টপিকে কী বলেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আন্তর্জাতিক সম্পর্ক, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেল, তারপরে দেশের অবস্থা কী ছিল সেটাই জানবো, তাই তো? কিন্তু এটা আমাদেরকে মনে রাখা দরকার, আমরা কিন্তু এটা অনেক ভুলে গেছি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল, কেন হয়েছিল, কী কারণে হয়েছিল, এই জিনিসগুলো কিন্তু আমরা অল্প হলেও কিন্তু ভুলে গেছি। তাই এগুলো কিন্তু আমাদেরকে একবার মনে করাতে হবে। তাই আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে, কাদের মধ্যে হয়েছিল, কী কারণে হয়েছিল, এই টপিক দিয়ে আজকে আমি ক্লাস শুরু করব এবং তারপরে আমরা অন্যান্য টপিকে, আমাদের বইয়ে যে মেন টপিক আছে সেই টপিকে চলে যাব। আমরা যে কোনো বই খুললে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধটাকে প্রথমে দেখতে পাবো না। কেন জানো? কারণ এ দেখতে পাবো না এর কারণ হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে বইয়ে লেখা নেই। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আমাদের যেহেতু সিলেবাসটা আছে, তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের ঘটনাই দেওয়া আছে। কিন্তু আমি যদি তোমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধটা না বোঝাই তাহলে কিন্তু পরের টপিকগুলো তোমরা কিন্তু বুঝতে পারবা না। আর সেই কারণে আমি কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়েই আজকের পড়াটা স্টার্ট করব। দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন হয়েছিল, কবে হয়েছিল? দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর। উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। আর শেষটাও দেখো খুব সুন্দর, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে। তার মানে উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, তার মানে আমরা বুঝতে পারছি টোটাল ছয় বছর ধরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলেছিল।
ঠিক আছে, অসুবিধা নাই। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল কত তারিখে? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল পয়লা সেপ্টেম্বর, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ স্টার্ট হলো ফার্স্ট সেপ্টেম্বর আর শেষ হলো কবে দেখো, সেকেন্ড সেপ্টেম্বর। তার মানে ছয় বছর আগে যেই দিনে শুরু হয়েছিল শেষ হয়েছিল তার পরের দিনে, মানে পয়লা সেপ্টেম্বর শুরু আর পরের দিন সেকেন্ড সেপ্টেম্বর শেষ হয়ে গেল। ছয় বছর একদিন, ছয় বছর একদিন ছিল এই বিশ্বযুদ্ধের সময়কাল। তো এবার আমরা জেনে নেব যে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ কাদের মধ্যে হয়েছিল। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল মিত্রশক্তি এবং অক্ষশক্তির মধ্যে। কি বললাম? মিত্রশক্তি এবং অক্ষশক্তির মধ্যেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়। মিত্রশক্তির দেশ কারা কারা ছিল? ইউকে, ইউকে মানে হচ্ছে ইউনাইটেড কিংডম, মানে আমরা ইউকে বলতে বোঝাবো এখানে ইউকে is equal to হচ্ছে গ্রেট ব্রিটেন, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। ইউকে মানে হচ্ছে গ্রেট ব্রিটেন। ফ্রান্স, ফ্রান্সকে আমরা প্রত্যেকে চিনি। ইউএসএ, ইউএসএ মানে কে? রাশিয়া, ঠিক আছে, এই জিনিসগুলো জানতে হবে। আর সরি ভুল বললাম, ইউএসএ, ইউএসএ মানে হচ্ছে আমেরিকা, ঠিক আছে, এই জিনিসগুলোকে ভালোভাবে একটু জানতে হবে। আর কি ইউএসএসআর, এটা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন বা সোভিয়েত রাশিয়া আমরা এটাকে বলতে পারি, ঠিক আছে, এটা কিন্তু বুঝতে হবে। তার মানে ইউকে মানে হচ্ছে ইউনাইটেড কিংডম মানে গ্রেট ব্রিটেন, ইউএসএ মানে হচ্ছে আমেরিকা এবং ইউএসএসআর বলতে বোঝাচ্ছে সোভিয়েত রাশিয়া। তাহলে মিত্রশক্তির মধ্যে কারা কারা দেশ ছিল? রাশিয়া, আমেরিকা, ফ্রান্স এবং গ্রেট ব্রিটেন। আর অক্ষশক্তির মধ্যে কোন কোন দেশ ছিল? অক্ষশক্তির মধ্যে যে দেশগুলো ছিল সেটা হচ্ছে জার্মানি, ইটালি, স্পেন এবং Japan. Germany, Italy, Spain, Japan ছিল হচ্ছে অক্ষশক্তি, আর মিত্রশক্তি ছিল ইউকে, ফ্রান্স, ইউএসএ এবং ইউএসএসআর, ঠিক আছে। আর প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হলো এবং কবে শেষ হলো এইটুকুটা আমরা জেনে নিলাম। এবার কারা জয়লাভ করেছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেটা ছয় বছর একদিন ধরে চলেছিল, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়লাভ করেছিল মিত্রশক্তি। মিত্রশক্তি মানে কারা? ইউকে, ফ্রান্স, ইউএসএ, ইউএসএসআর। আর পরাজিত হয়েছিল কারা? অক্ষশক্তি। কারা পরাজিত হয়েছিল? জার্মানি, ইটালি, স্পেন এবং জাপান, এই চারটা দেশ পরাজিত হয়েছিল। এটা কিন্তু ভালোভাবে জানতে হবে। এইবার এইবার চলে আসবো আমাদের মূল ঘটনাতে। কি ঘটনা? আচ্ছা, আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হলো, শেষ হলো জেনে নিলাম, কারা কারা যোগদান করেছিল জেনে নিলাম, কারা জিতেছিল কারা হেরেছিল ওটাও জেনে নিলাম। কিন্তু আমাদেরকে এইটুকুটা একটু বুদ্ধি রাখা উচিত বা জানা উচিত যে প্রশ্ন হতে পারে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধটা কেন শুরু হয়েছিল, কেন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার স্টার্ট হয়েছিল, এবং সেটা বোঝানোর জন্য তো আমরা চলে আসব ম্যাপে, ঠিক আছে। এই ম্যাপটা যদি আমরা একটু ভালো করে বুঝে নিই তাহলে কিন্তু আমাদের চিন্তা করার কোনো কারণ নেই। এই ম্যাপে তোমরা দেখতে পাচ্ছ আমি কয়েকটা দেশের নাম এঁকেছি এবং তার সাথে গোটা বিশ্বের ম্যাপটাকে আমি যতটা পারি, আমি অতটা ভালো আঁকতে পারি না, আমি যতটা পেরেছি আমি তোমাদের জন্য ম্যাপটা এঁকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখো তোমাদের এখানে আমি গোটা বিশ্বের মধ্যে কয়েকটা দেশকে চিহ্নিত করেছি। কি কি? একটা হচ্ছে ইউকে। ইউকে মানে কি আমরা প্রত্যেকে জানি, ইউনাইটেড কিংডম মানে গ্রেট ব্রিটেন। আর কি পোল্যান্ড, পোল্যান্ড, আর দেখিয়েছি জার্মানি, আর দেখিয়েছি জাপান, তাই তো? এই চারটে দেশ, এবং এই চারটা দেশের জাপানের দুটো জায়গাকে আমি চিহ্নিত করেছি, একটা হচ্ছে হিরোশিমা আর একটা হচ্ছে নাগাসাকি। কেন আসছি সেটা আমরা পরে বলছি। তো এর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু কেন হয়েছিল যদি প্রশ্ন আসে, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ স্টার্ট কেন হয়েছিল, একটা জিজ্ঞাসা চিহ্ন আসলো, কেন শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ? এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পিছনে আমরা অনেকগুলো কারণ পাই, কিন্তু তার মধ্যে মূল একটা কারণ আমরা জানবো, চলো জেনে নিই। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পিছনে মূল কারণ ছিল এই জার্মানির। কি মূল কারণ ছিল? জার্মানি। তৎকালীন জার্মানিতে কে ছিল? হিটলার। জার্মানিতে কে ছিল? হিটলার। হিটলার তখন রাজত্ব করত। তো এই হিটলার, জার্মানির হিটল্যান্ড, হিটলার কি করেছিল জানো? তিনি পোল্যান্ডের মধ্য দিয়ে একটা রাস্তা করতে চেয়েছিল। মানে যেহেতু জার্মানির পাশেই পোল্যান্ড, তো জার্মানি চেয়েছিল যে আমাকে যদি পোল্যান্ড আমার এর ভিতর দিয়ে যদি একটা রাস্তা করে দেয় তাহলে আমার বিভিন্ন জায়গায় যেতে আসতে সুবিধা, বা বিভিন্ন জায়গায় আমার রাজ্য জয়ের সম্ভাবনাটা অনেকটাই বেশি। কিন্তু পোল্যান্ড কিন্তু এই জার্মানির হিটলারের কথা শুনল না। পোল্যান্ড কি করলো না? জার্মানির এই হিটলারকে গুরুত্বই দিল না। পোল্যান্ড বলল না, কোনো মতেই আমি জার্মানিকে আমার দেশের মধ্য দিয়ে কখনোই রাস্তা তৈরি হতে দেব না, তাতে যা ইচ্ছা হোক হয়। এই দিনটা ছিল কবে? এই দিনটা ছিল উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর। যখন হিটলার হিটলারকে যখন পোল্যান্ড এর ভিতর থেকে রাস্তা তৈরি হতে দিল না, এর ভিতর থেকে যেতে দিল না, তখন জার্মানির হিটলার এতটাই তার আত্মসম্মানে লাগলো, তিনি কি করলেন, উনিশশো উনচল্লিশ সালের এই পয়লা সেপ্টেম্বর তারিখে তিনি পোল্যান্ড আক্রমণ করলেন এবং পোল্যান্ড আক্রমণ করে পোল্যান্ডের অবস্থা একদম খারাপ করে দিলেন। কারণ তা তিনি পোল্যান্ডের ভিতর থেকে রাস্তা হতে দিলেন না, সেই জন্য জার্মানির হিটলার পোল্যান্ডকে আক্রমণ করলেন। জার্মানির হিটলার যেদিনই পোল্যান্ডকে আক্রমণ করলেন, ঠিক তার পরের দিন অর্থাৎ উনিশশো উনচল্লিশ সালের সেকেন্ড সেপ্টেম্বর, কি বললাম, ঠিক তার পরের দিন উনিশশো উনচল্লিশ সালের সেকেন্ড সেপ্টেম্বর ইউকে কি করলো, এই জার্মানিকে আক্রমণ করে দিল। তার মানে জার্মানি আগে কাকে আক্রমণ করলো? পোল্যান্ডকে আক্রমণ করলো, পোল্যান্ড ধ্বংস হয়ে গেল। তার পরের দিন ইউকে কাকে আক্রমণ করলো? জার্মানিকে আক্রমণ করে দিল। কারণ পোল্যান্ডের সাথে ইউকের একটা ভালো সম্পর্ক ছিল, যে কারণে ইউকে কি করলো বা গ্রেট ব্রিটেন কি করলো, জার্মানিকে আক্রমণ করে দিল। তারিখটা কত? উনিশশো উনচল্লিশ সালের সেকেন্ড সেপ্টেম্বর, এবং এর সাথেই শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা। এটাই হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হওয়ার মূল কারণ। আমি শর্ট করে আর একবার বলে দিচ্ছি, জার্মানি পোল্যান্ডের ভিতর থেকে রাস্তা চাইলো, পোল্যান্ড দিল না। জার্মানি কী করলো? পোল্যান্ডকে আক্রমণ করলো উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর। যেদিনই পোল্যান্ডকে আক্রমণ করলো পোল্যান্ড ধ্বংস হয়ে গেল। ঠিক তার পরের দিন মানে সেকেন্ড সেপ্টেম্বর ইউকে অর্থাৎ ইউনাইটেড কিংডম পোল্যান্ডকে এই সরি জার্মানিকে আক্রমণ করলো এবং এর দ্বারাই শুরু হয়ে গেল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা। তাই আমরা উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর যেহেতু জার্মানি পোল্যান্ডকে আক্রমণ করেছিল, তাই জন্য আমরা উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বরকেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু আর শুরু হওয়ার সময়কাল হিসেবে ডাকতে পারি। এবার আমরা জানবো হচ্ছে, প্রশ্ন আসতে পারে যে স্যার দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো শুরু হলো, ভিতরের ঘটনা কী ছিল? দেখো ভিতরের ঘটনাগুলো আমাদেরকে জানার কোনো দরকার নেই, কারণ এগুলো আমাদের সিলেবাসে পড়তে হবে না আপাতত। তাই জন্য আমরা এইটুকুটা জেনে রাখবো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু তো হয়েছিল, তাহলে শেষ কিভাবে হয়েছিল? আর একটা প্রশ্ন আসতে পারে যে স্যার দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলো বললেন, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শেষ হলো সেটা তো বললেন না। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ কিভাবে হয়েছিল সেটা আমরা জানবো। দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল আমরা প্রত্যেকেই জানি, আমি লিখে রেখেছি উনিশশো পঁয়তাল্লিশ সালের সেকেন্ড সেপ্টেম্বর। এবার কেন শেষ হলো সেটা জানবো। উনিশশো পঁয়তাল্লিশ সালের ঘটনাটা আসছি, দেখো ভালো করে শুনবা। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্টের ঘটনা। কি বললাম? উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্টের ঘটনা। দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন হয়েছিল, মিত্রশক্তি এবং অক্ষশক্তি দুই দেশের মধ্যে টোটালটাই টোটাল কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল, প্রচুর জায়গা নষ্ট হয়ে গেছিল, প্রচুর পরিমাণে অত্যাচার হয়েছিল, প্রচুর ঝামেলা হয়েছিল। তো কি হলো, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের ছয় আগস্ট আমেরিকা, এই যে আমেরিকা, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের ছয় আগস্ট আমেরিকা কি করলো জানো? এই আমেরিকা টুক টুক করতে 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 টুক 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 করতে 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 জাপানের হিরোশিমা বলে একটা জায়গা আছে। কোথায়? জাপানের হিরোশিমা বলে একটা জায়গা আছে, সেখানে বোমা বিস্ফোরণ ঘটিয়ে দিল। কি করলো সেই জায়গাটাতে? বোমা বিস্ফোরণ ঘটিয়ে দিল। কে? আমেরিকা। কবে? উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট। কোথায়? জাপানের হিরোশিমা নামক একটা জায়গাতে বিস্ফোরণ ঘটালো। আর যে বিস্ফোরণটার নাম ছিল বা বিস্ফোরক জিনিসটার নাম ছিল, অর্থাৎ এই পরমাণুটার নাম ছিল হচ্ছে লিটিল বয়। কি নাম ছিল? Little boy. আর যখনই এই বিস্ফোরণটা ঘটালো, সারা হিরোশিমা ধ্বংস হয়ে গেল। পরমাণু শক্তির এত তেজস্ক্রিয় পাওয়ার ছিল যে পুরো হিরোশিমাকে ধ্বংস করে দিয়েছিল এবং জাপানের অবস্থা প্রচণ্ড খারাপ হয়েছিল।
আমেরিকা বলেছিল যে তুমি আমার কাছে আত্মসমর্পণ করো, জাপানকে বললো তুমি আমার কাছে আত্মসমর্পণ করো, তুমি পারবে না আমার সাথে। জাপান কিন্তু তখনও আমেরিকার কাছে আত্মসমর্পণ করলো না। যখন আমেরিকার কাছে জাপান আর আত্মসমর্পণ করলো না, আমেরিকা আবার রেগে গেল এবং তার ঠিক ঘটনাটা শোনো, তার ঠিক তিন দিন পরে অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালের নয় আগস্ট, কি বললাম, উনিশশো পঁয়তাল্লিশ সালের নয় আগস্ট আমেরিকা আবার আমেরিকা আবার জাপানের নাগাসাকি বলে একটা জায়গা আছে, সেই জাপানের নাগাসাকি নামক এলাকাতে আবার বোমা বিস্ফোরণ ঘটালো এবং পুরো নাগাসাকিকে পুরোপুরি ধ্বংস করে দিল হচ্ছে এই আমেরিকা। যখন আমেরিকা আবার নাগাসাকির উপরে বোমা বিস্ফোরণ করলো, মানে একবার হিরোশিমাতে করলো আর একবার নাগাসাকির উপর বোমা বিস্ফোরণ করলো, সেই বিস্ফোরক জিনিসটার নাম ছিল হচ্ছে ফ্যাটম্যান। কি নাম ছিল? ফ্যাটম্যান। এই ফ্যাটম্যান বোমা বিস্ফোরণ ঘটালো এবং নাগাসাকির অবস্থাটা টোটালটাই কিন্তু খারাপ করে দিল। কে করে দিল? এই জাপান, এই সরি আমেরিকা করে দিল। এর ফলে জাপান পুরোপুরি টোটালটাই কিন্তু মোটামুটি জাপান কিন্তু টোটালটাই ধ্বংস হয়ে গেছে, এরকম একটা অবস্থা। চারিদিকে হাহাকার, এত লোক মারা গেছে, কিছু লোক এত তেজস্ক্রিয় পদার্থ যে চারিদিকের বহু মানুষ পঙ্গু হয়ে গেছে, এত খারাপ অবস্থা, পুরো ধ্বংসের পথে জাপান। ঠিক তার ছয় দিন পরে মানে উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট, কি বললাম, উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট জাপান আমেরিকার কাছে আত্মসমর্পণ করলো। জাপান আমেরিকাকে বলল যে আমি আপনার কাছে এবার আত্মসমর্পণ করলাম। যখনই জাপান আমেরিকার কাছে আত্মসমর্পণ করলো, সেই দিনটা ছিল, সেই দিনটার কিছুদিন পর, সেই দিনটার কিছুদিন পর অর্থাৎ সেই দিনটার ষোলো দিন পরে, মানে উনিশশো পঁয়তাল্লিশ সালের এই যে সেকেন্ড সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেল। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি ছিল সবথেকে বেশি শক্তিশালী, আর জার্মানি কার কাছে হেরে গেল? ইউএসের কাছে হেরে গেল। এবং যার ফলে এত ভয়াবহ কাণ্ড যেটাতে ইটালি, স্পেন এবং জাপানও ভয় পেয়ে গেল, এবং sorry Italy, Spain, Japan, Germany সবাই ভয় পেয়ে গেল, এবং যে কারণে যে কারণে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেল। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে কারা জয়লাভ করলো? মিত্রশক্তি। কেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রশক্তির মধ্যেই পড়ছে হচ্ছে কে? ইউএসএ। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রশক্তি জয়লাভ করলো এবং অক্ষশক্তি এখানে কিন্তু টোটালটাই পুরোটাই পরাজিত হয়ে গেল। এইভাবেই আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধ টোটালটাই শেষ হয়ে গেল। তো এই হচ্ছে আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পুরো কাহিনী।
এইবার আমরা চলে আসবো আমাদের বইয়ের টপিকে, মানে আমাদের বই যেখান থেকে আমাদের আলোচনা করতে দিয়েছে ঠিক সেই টপিকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হয়ে গেল উনিশশো পঁয়তাল্লিশ সালের সেকেন্ড সেপ্টেম্বর, তখন এই মিত্র শক্তি, তখন এই পুরো মিত্র শক্তি নিজেদের মধ্যে দ্বন্দ্ব শুরু করলো। কি দ্বন্দ্ব শুরু করলো চলো আমরা একটু দেখে নিই যে এই মিত্র শক্তি কি কি দ্বন্দ্ব নিজেদের মধ্যে স্টার্ট করেছিল। দেখো, তোমাদের আগেই বলেছিলাম যে মিত্র শক্তির মধ্যে যে চারটি দেশ ছিল সেটা আমরা জেনে নিয়েছি। এই মিত্র শক্তির মধ্যে যে চারটি দেশ লড়াই করেছিল সেই চারটি দেশ কি ছিল? সেই চারটি দেশ ছিল হচ্ছে ইউএসএ, ইউএসএসআর, ফ্রান্স এবং ইউকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হয়ে গেল, অর্থাৎ মিত্রশক্তি যখন জয়লাভ করে গেল, ঠিক তারপরে ঠিক তারপরেই এই দুটো দেশকে বাদ দিয়ে দাও, এই দুটো এই দুটো দেশের কথা চিন্তা করতে হবে না তোমাকে, জাস্ট এই দুটো দেশকে নিয়ে ভাবো, একটা ইউএসএ, একটা ইউএসএসআর, একটা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন আর একটা হচ্ছে কে, আমেরিকা যুক্তরাষ্ট্র। এই সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে একটা ঠান্ডা লড়াই শুরু হলো। কি লড়াই শুরু হলো? ঠান্ডা লড়াই শুরু হলো। কি ঠান্ডা লড়াই? এই ঠান্ডা লড়াইটা কি? এই ঠান্ডা লড়াইটা হলো এমন একটা লড়াই যেখানে প্রত্যক্ষ যুদ্ধ হচ্ছে না, যুদ্ধ তৈরি হচ্ছে কিন্তু যুদ্ধটা ঠিকমতো তৈরি হচ্ছে, মানে যুদ্ধটা তৈরি হচ্ছে কিন্তু যুদ্ধটা ঠিকমতো লাগছে না, যুদ্ধটা হবে হবে করছে কিন্তু যুদ্ধটা হচ্ছে না, এরকম একটা পরিস্থিতি, মানে উত্তেজনামূলক একটা পরিস্থিতি যে যুদ্ধ হবে বা যুদ্ধ লাগবে কিন্তু কোনো কারণে যুদ্ধটা হচ্ছে না, কোনো কারণে যুদ্ধটা আটকে যাচ্ছে। তার কারণ কি? তার কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো এত বড় একটা বিশ্বযুদ্ধ হওয়ার পরে আর কেউ চায়নি যে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো একটা বড় বিশ্বযুদ্ধ আমাদের এই পৃথিবীতে হোক। সেই কারণে ইউএসএ এবং ইউএসএসআর এর মধ্যে একটা ক্ষমতা দখলকে কেন্দ্র করে একটা মনোমালিন্য, একটা উত্তেজনামূলক পরিস্থিতি এবং একটা প্রত্যক্ষ যুদ্ধ শুরু হওয়ার একটা সূচনা হয়, কিন্তু প্রত্যক্ষ যুদ্ধ, সেই প্রত্যক্ষ যুদ্ধটা কখনো কিন্তু বাস্তব হয় না। তো এই যে ঠান্ডা লড়াইটা হলো ইউএসএ এবং ইউএসএসআর এর মধ্যে, এর মূল কারণ ছিল হচ্ছে সারা বিশ্বে নিজের প্রতিপত্তি বজায় রাখা, এটাই হচ্ছে এর মূল উদ্দেশ্য। অর্থাৎ আমেরিকা চাইছে আমি গোটা বিশ্বকে আমার নিয়ন্ত্রণে আনব, সোভিয়েত রাশিয়া চাইছে আমি আমার গোটা বিশ্বকে আমার নিয়ন্ত্রণে আনব। কারণ এই দুটোই দেশই হচ্ছে সব থেকে বেশি শক্তিশালী গোটা বিশ্বের মধ্যে। এমনকি বর্তমানেও রাশিয়া এবং আমেরিকা যুক্তরাষ্ট্র শক্তি একটা বৃহৎ শক্তিধর দেশ। কারণ আমেরিকার কাছেও প্রচুর পাওয়ার, রাশিয়ার কাছেও প্রচুর পাওয়ার। আমেরিকার কাছেও প্রচুর সেনাবাহিনী, রাশিয়ার কাছেও প্রচুর সেনাবাহিনী। আমেরিকারও প্রচুর ধন সম্পত্তি, রাশিয়ারও কিন্তু প্রচুর ধন সম্পত্তি। তাই এই দুটো দেশ নিজেদের মধ্যে ক্ষমতা দখলকে কেন্দ্র করে নিজেদের মধ্যে যে মনোমালিন্য এবং উত্তেজনামূলক পরিস্থিতি সৃষ্টি করে সেটাকে আমরা বলছি ঠান্ডা লড়াই। আর এই ঠান্ডা লড়াই সূচনা হয়েছিল কবে জানো? এই ঠান্ডা লড়াই সূচনা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে, আর এই ঠান্ডা লড়াই শেষ হয়েছিল উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে। কোনো কোনো বইয়ে উনিশশো নব্বই লেখা থাকতে পারে, কিন্তু ধরে রাখবা যে ঠান্ডা লড়াই শুরু হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ এবং ঠান্ডা লড়াই শেষ হলো উনিশশো একানব্বই সালে। এই ঠান্ডা লড়াই যখন শুরু হলো, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলো, দুই পক্ষের মধ্যে ঠান্ডা লড়াই শুরু হলো আর শেষ হলো উনিশশো একানব্বই। তার মানে ভাবো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা প্রথম বিশ্বযুদ্ধের থেকেও কিন্তু ঠান্ডা লড়াইয়ের স্থায়িত্ব ছিল অনেক বেশি। আর এই চ্যাপ্টারে আমরা এটাই জানবো যে উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো একানব্বই সালের মধ্যে ঘটে যাওয়া এই সারা বিশ্বে যে অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, এগুলো সম্পর্কে কিন্তু আমরা এই চ্যাপ্টারে পড়ব। কারণ চ্যাপ্টারের নাম কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে আন্তর্জাতিক সম্পর্ক। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ঘটে যাওয়া সারা বিশ্বের সাথে আন্তর্জাতিক সম্পর্ক কী ছিল। এই ইউএসএকে বাংলায় বলা হতো পুঁজিবাদী বা ধনতান্ত্রিক দেশ। কি বলা হতো? পুঁজিবাদী বা ধনতান্ত্রিক রাষ্ট্র, ঠিক আছে। আর ইউএসএসআরকে বলা হতো সমাজতান্ত্রিক। কি বলা হতো? সমাজতান্ত্রিক। কারণ ইউএসের পুঁজি, পুঁজি মানে সম্পত্তি বেশি, ইউএসের টাকা পয়সা, ধন ধন সম্পদও বেশি, তাই জন্য একে পুঁজিবাদী বা ধনতান্ত্রিক বলা হতো। আর ইউএসএসআরকে বলা হতো সমাজতান্ত্রিক, কারণ তারা সাম্যবাদী আদর্শে বিশ্বাসী ছিলেন, তাই জন্য রাশিয়াকে বলা হতো সমাজতান্ত্রিক আদর্শে বিশ্বাসী মানে জায়গা। তো সেই কারণে এবার আমরা জেনে নেব যে আমাদের দেশে কটা মহাদেশ আছে, এই টপিকটা আমরা একটু জেনে নেব। আমাদের দেশে টোটাল মহাদেশ আছে সাতটা। কি কি? একটা হচ্ছে উত্তর আমেরিকা, একটা দক্ষিণ আমেরিকা, একটা ইউরোপ, একটা এশিয়া, একটা আফ্রিকা, একটা ওশিয়ানিয়া, আর একটা হচ্ছে আন্টার্কটিকা। এই সাতটা মহাদেশ আমাদের দেশে অবস্থিত। এবার তোমার মনে রাখ মনে হতে পারে, এই প্রশ্নটা সবার মনেই জাগতে পারে, আচ্ছা স্যার, সোভিয়েত ইউনিয়ন আর রাশিয়া কি এক? সোভিয়েত ইউনিয়ন আর রাশিয়া মানে কি একই জিনিস? বা ইউরোপ বা রাশিয়া মানে কি এক জিনিস? তোমাদের একটু কনসেপ্টটা ক্লিয়ার করে দিই। সোভিয়েত ইউনিয়ন যেটা, ইউএসএসআর যেটা, এটা কিন্তু দুটো মহাদেশ নিয়ে তৈরি। কি বললাম? সোভিয়েত ইউনিয়ন বা ইউএসএসআর, যাকে আমরা বলছি রাশিয়া, যাকে আমরা কি বলছি? রাশিয়া। ইউএসএসআর বা সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া দুটো মহাদেশ নিয়ে তৈরি। কি? ইউএসএসআর বা রাশিয়া কিছু অংশ ইউরোপে অবস্থিত এবং কিছু অংশ আমাদের এশিয়াতে অবস্থিত। ঠিক সেরকম রাশিয়ার পুনর্গঠনটা হচ্ছে এই ধরনের।
অর্থাৎ কিছু অংশ রাশিয়ার ইউরোপে অবস্থিত, আবার কিছু অংশ রাশিয়ার কোথায়? এশিয়া মহাদেশে অবস্থিত। যেটা রাশিয়ার যে দিকটা ইউরোপে অবস্থিত তাকে আমরা কি বলছি? তাকে আমরা বলছি পশ্চিম দিক, আর যেটা আমাদের এশিয়ার দিকে অবস্থিত তাকে আমরা বলছি পূর্ব দিক। বোঝা গেল? তার মানে ইউরোপ ইউরোপে কিছু অংশ রাশিয়া এবং এশিয়াতে কিছু অংশ রাশিয়া অবস্থিত। আশা করি তোমরা এইটুকুটা কনসেপ্ট বুঝতে পেরে গেছো। তার মানে এই রাশিয়া এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে বা সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে দ্বন্দ্ব, তাকে আমরা কি বলছি? ঠান্ডা লড়াই। ঠিক আছে? আর আমরা সাতটা মহাদেশের নাম জেনে নিলাম তার সাথে, এবং তার সাথে আমরা এটাও জেনে নিলাম যে কোনটা কোন মহাদেশ এবং কোনটা কোথায় অবস্থিত। কারণ ম্যাপ না জানলে, তোমাদেরকে একটু বলে রাখি, রাষ্ট্রবিজ্ঞানে দ্বাদশ শ্রেণীতে আমরা যদি ম্যাপ ঠিক মতো না জানি তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট করতে পারবো না। তাই রাষ্ট্রবিজ্ঞানে দ্বাদশ শ্রেণীতে তোমাকে ম্যাপ কিন্তু ভালোভাবে জানতেই হবে, নাহলে কিন্তু ভালো নম্বর তোমরা পাবে না। ঠিক আছে? তাই এদিকটা হয়ে গেল পূর্ব পশ্চিম রাশিয়া, এদিকটা হয়ে গেল পূর্ব রাশিয়া। তাহলে এটা পশ্চিম সোভিয়েত ইউনিয়ন, এটা পূর্ব সোভিয়েত ইউনিয়ন নামে কিন্তু পরিচিত অলরেডি হয়ে গেল। ঠিক আছে? আর ঠান্ডা লড়াই কাকে বলে সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। ইউএসএসআর মানে রাশিয়া, ইউএসএ মানে হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র। তো এই যে পরস্পরের মধ্যে যে দ্বন্দ্বে তারা মেতে উঠলো এবং যে দ্বন্দ্বটা চলেছিল উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো একানব্বই সালের মধ্যে, তাকেই কিন্তু আমরা বলছি ঠান্ডা লড়াই। ঠিক আছে? আজকের টপিকটা এত দূরই, কারণ আজকে আমি তোমাদের সামনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন হলো, কখন হলো, কী কারণে শুরু হলো, এই সমস্ত টপিক আমি তোমাদের সামনে আলোচনা করে দিলাম। এর পরের দিন টপিকে আমরা কিন্তু বাদবাকি যে ডিটেলস, কেন ঠান্ডা লড়াইটা হয়েছিল, ঠান্ডা লড়াইয়ের সূচনা কীভাবে হয়েছিল, সেই সমস্ত টপিক নিয়ে আমি আলোচনা করব। তবে যাওয়ার আগে তোমাদেরকে মনে করিয়ে দিই, তোমরা অনেকেই আছো যারা আমাকে বলছো যে স্যার আমরা ভিডিও পেয়ে যাচ্ছি, আমরা নোটস কী করে পাবো। তাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে। এছাড়াও তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো seven zero six three six one nine one two seven এই নাম্বারে। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দাও তোমার নাম, তোমার জেলা এবং তুমি কোন ক্লাসে পড়ো। ক্লাস অলরেডি স্টার্ট হয়ে গেছে এপ্রিলের এক তারিখ থেকে, একাদশ এবং দ্বাদশ দুটো শ্রেণীরই ক্লাস কিন্তু এক তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে। তাই ঝটপট যুক্ত হয়ে যাও আমাদের সাথে, সামনেই পরীক্ষা, একসাথে আমরা পড়বো, মজা করব, খুব ভালো করে আমাদের সিলেবাসগুলোকে আমরা কমপ্লিট করে নেব। এইবার এইবার আমি তোমাদেরকে তিনটে বা চারটে প্রশ্ন দেব, তোমরা সেই তিনটে বা চারটে প্রশ্ন আমাকে বাড়ি থেকে করিয়ে করে এনে দেবে বা তোমরা কমেন্ট বক্সে সঠিক উত্তরটা আমাকে একটু জানাবে। তো চলো তোমাদের জন্য রেডি করছি চারটে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন, কারণ যেহেতু আমাদের এবার এমসিকিউ হবে তাই এমসিকিউ আমি তোমাদের চারটে আজকে করতে দেবো। এই চারটে এমসিকিউ তোমরা পরের দিন আমাকে জানাবে বা তোমরা কমেন্ট বক্সে কিন্তু লিখে বলবে। ঠিক আছে? তো চলো দেখে নিই আমাদের চারটে এমসিকিউ কী কী।
দেখো, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বোর্ডে আমি চারটে প্রশ্ন লিখে দিয়েছি। চারটে প্রশ্ন আজকে আমি তোমাদের দিলাম। এই চারটে প্রশ্ন তোমরা কিন্তু অবশ্যই কিন্তু পরের দিন আমাকে জানাবে। দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো ছিচল্লিশ, উনিশশো চল্লিশ না উনিশশো বিয়াল্লিশ? দ্বিতীয় প্রশ্ন, আমেরিকা ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে পরমাণু বোমা ফেলেছিল option A Germany, option B Japan, option C Italy এবং অপশান ডি হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। কোনটা সঠিক সেটা তোমরা আমাকে জানাবে। কোশ্চেন নাম্বার থ্রি, জাপান আমেরিকার কাছে আত্মসমর্পণ করেছিল অপশান এ বারোই আগস্ট, অপশান সি বি তেরোই আগস্ট, অপশান সি চোদ্দোই আগস্ট এবং অপশান ডি হচ্ছে পনেরোই আগস্ট। চতুর্থ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের কত তারিখে? পয়লা September, option B second September, option C third September এবং অপশান ডি, আমার একটু লিখতে ভুল হয়েছে, এটা সরি ঠিকই আছে, থার্ড আগস্ট। এই চারটার মধ্যে কোন তারিখে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল? তো এই চারটা প্রশ্ন আমি তোমাদেরকে দিয়ে দিলাম। এই চারটা প্রশ্নের উত্তর কিন্তু তোমরা বাড়ি থেকে করে নিয়ে আনতে পারো এবং এছাড়াও কিন্তু তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো, এছাড়াও ভিডিওর কমেন্ট বক্সে তোমরা আমাকে জানাতে পারো। তো আজকের মতো চলি, তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। ক্লাস কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। টাটা।